যে সমস্ত পথশিশুরা রাস্তায় পার্কে ঘুরে ফিরে ফুল বিক্রি করে নিজেদের জীবিকার সন্ধান করে, যে যুবক সংসারের ঘানি টানতে টানতে আজ বয়োবৃদ্ধ হয়েও রিক্সা চালাচ্ছে জীবিকার তাগিদে, এই সব খেটে খাওয়া মানুষের হাতে কেউ ফুল নিবেদন করে ভালোবাসা প্রকাশ করবে এমনটা চিন্তাও তারা কখনো করেন না। সেই হতদরিদ্র মানুষের জন্য আর্ন অ্যান্ড লিভ নিয়েছে আজকের বিশেষ প্রজেক্ট, যে প্রজেক্টটির নাম ভালোবাসার ভিন্নরূপ। আর এই প্রজেক্টটি বাস্তবায়ন করেছে আর্ন অ্যান্ড লিভ ঢাকা টিমের সদস্য নজরুল ইসলাম, এনামুল, ইয়াসিন ও রাকিব। ধানমন্ডি লেকপাড় ও রবীন্দ্র সরোবরে ঘুরে পথশিশু ও বয়োবৃদ্ধ রিক্সাওয়ালাদের মাঝে তারা আর্ন অ্যান্ড লিভের ফুলেল ভালোবাসার মধ্য দিয়ে আর্থিক সহায়তা পৌঁছে দেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আজকে তো ভালোবাসা ভালোবাসা দিবস, আপনারা ভালোবাসা আমরা ফুলটা দিলাম। এই ফুলটা টাকাটা টাকাটা তুলে নেন। এই টাকাটা দিয়ে আপনি কি করবেন?
একটু বাজার ঘাট করবো বাবা।
আচ্ছা, আপনি সংসারে কয়জন, ছেলে মেয়ে কয়জন আছে?
আমার দুই ছেলে, আমরা
এখানে দায়িত্ব করেছেন আপনি পরিবারে আপনি উপার্জন করেন না?
একজন।
তোমার নাম কি? শাওন, খুব সুন্দর নাম। ফুল কত করে বেচো এগুলা? বিশ টাকা করে। কম নাই? কম হইব না? আচ্ছা দাও তো দশটা ফুল দাও। গোলাপ ফুল নাই তোমার কাছে? সকালে ছিল
সকালেই
গোলাপ, আজকে নাই না? আচ্ছা দাও দশটা ফুল দাও। তোমার দশটা ফুলের জন্য তোমার দুশো টাকা, ঠিক আছে? ঠিক আছে, তোমার কাছে।
কিচ্ছু খাই নাই। ওই যে ভাইয়ারা বিরিয়ানি দিয়ে গেছে, বিরিয়ানি খাইছি বাসাতে। না বলিস বাপ মারা
হ্যাঁ, আচ্ছা, তোমার মা কি করে? তোমার মা কিছু করে?
মোহাম্মদ সাব্বির হোসেন।
কি করো?
আমি মাদ্রাসায় পড়ি। আমার আম্মু আপু দুজনই মারা গেছে, তো আমার নানুর কাছে কায়দাতে আছি, আমপারে উঠবো। আর ক্লাসে হয়েছি ক্লাস টু।
আচ্ছা, সাব্বির হোসেন নাও ভাইয়া, তোমার ভালোবেসে একটা ফুল দিলাম, ফুলটা নাও।
ভাই সেরি পাইছে, এই যে সেরি পাইছে। ভাই আমি না, আমার বুয়া পাইছে, বাবু না আমার মতন একটা। তুমি পাইছে মিশা তো। খারাপ লাগে।
কত টাকা এটা?
দুইশো টাকা। আমার নানুর কাছে দিব, আমার নানুর তার তার জন্য ওষুধ কিনবার বাজার করব।
কি? খুশি অনেক? ঠিক আছে সাব্বির হোসেন, ভালো থাক। নাম কি তোমার ছোট ভাই?
রাইফেল।
রাইহান। কি করো এখানে?
ঠিক আছে।
টাকা চাই। কত পাইছো আজকে?
সত্তর টাকা।
সত্তর টাকা। কোথায় টাকা কোথায়
পকেটে।
দেখি।
হুম
ঠিক আছে, রাখে দাও,
নাও, তোমার একটু এটা ইয়া দিয়ে দাও, ঠিক আছে? এটা রাখো। টাকাটা খোলো তো,
হুম
টাকাটা খোলো, টাকাটা খোলো।
টাকাটা খোলো। এই টাকা কি করবা তুমি? টাকা দিয়ে কি করবা? এটাকে, এটা কত টাকা এখানে?
দুইশো দুইশো টাকা।
কত টাকা এটা? কি করবা টাকা দিয়ে?
আপনারা দিবেন।
না, আমরা তো দিছি তোমার, এখন তুমি এই টাকাটা দিয়ে কি করবা? তুমি কিছু খাইবা না তোমার আম্মুকে নিয়ে দিবা?
জামা কাপড় কিনবো, জামা কাপড় নাই, আমি রাস্তায় থাকি।
তুমি রাস্তায় থাকো, তোমার জামা কাপড় নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম।
চাচার বয়স কত হইব আনুমানিক?
বান্ন বছর।
বায়ান্ন বছর। তো আপনি রিক্সা চালান, পরিবারে আর কেউ আছে?
রিক্সা চালে ইয়ে আছে, বাচ্চা কাচ্চা আছে বাড়ি।
কয়জন পরিবারের সদস্য? আপনি কি একাই ইনকাম করেন? আচ্ছা, তো চাচারে আমরা ভালোবাসে একটা ফুল দিতে চাই, ফুলটা নিবেন? কত টাকা এখানে চাচা?
পাঁচশো
কত?
পাঁচশো পাঁচশো।
পাঁচশো টাকা দিয়ে আপনি কি করবেন?
বাচ্চা কাচ্চা দেবো, খিলাবো।
বাচ্চা কাচ্চার জন্য কিছু নিয়ে যাবেন। টাকা পাই আপনি খুশি তো? তোমার নাম কি আপু?
ফাতেমা।
তোমার নাম কি ছোট আপু?
জন্য
ঝর্ণা। ফাতেমা। তোমার আব্বু আম্মু আছে?
বাপ মারা গেছে, মা আছে,
মা কি করে?
মারও অসুস্থ।
তোমার নাম কি ছোট ভাই?
মোহাম্মদ নবী শেখ।
আমার ছোট ভাই।
ছোট ভাই।
মাও যাবে।
মা কি করে?
মাও ভিক্ষা করে, মাও ভিক্ষা করে।
আচ্ছা,
বাবা নাই। আর বাজা
রায়ের বাজার থাকো। আচ্ছা নূর নবী নাও ভাই, তোমার একটা ফুল দিলাম। কত টাকা এখানে?
ছিল না দুশো টাকা। তোমরা ছিল আমার আম্মুর কাছে দিব।
হুম, টাকা নিয়ে কি করবা?
আম্মুর কাছে দিব।
দাও
স্কুলে যাইতাম, স্কুল আমাকে বন্ধ দিচ্ছে।
ছোট ভাই নাও, এটা তোমারে দিলাম, ঠিক আছে? আজকে তোমার কেউ ফুল দিছে? তুমি তো অনেকের কাছে ফুল বিক্রি করছো, তোমার কেউ দেয় নাই না? আচ্ছা এটা তোমারে দিলাম। এখানে কি আছে দেখো তো, খোলো তো, এটা খোলো। কি করবা এই টাকা দিয়া?
টাকা দিয়ে বাইক চালিয়ে ঘরে বাসায় আছে। আমার ছোট বোন আছে, ছোট বোনে খাবে।
তোমার ঘরে কে কে আছে?
ঘরে আছে ছোট, আমার ছোট বোন, আর কেউ নাই।
তোমার আম্মু?
আমার আম্মু নাই, মা বাপেও নাই।
ভালোবাসার ব্যাপ্তি ও গভীরতা বিশাল, সেটা কখনো আত্মকেন্দ্রিক হতে পারে না। সমাজের সবার প্রতি সবার ভালোবাসা বিনিময় করে সুন্দর সুষম সমাজ বিনির্মাণই আর্ন অ্যান্ড লিভের স্বপ্ন। ভালো থাকুক জীবনের সাথে যুদ্ধ করে যাওয়া এইসব সুবিধাবঞ্চিত মানুষ।
মানুষের জন্য মানবতার পাশে ইএনএল টিভি।